এই বইটা শুধুমাত্র আমি আসিফ মাহমুদ আমার চোখে জুলাই, আমার ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকে লেখা। তারপর আমি মনে করি এটা সম্পূর্ণ না আমার দিক থেকে। এবং জুলাই গণঅভ্যুত্থানের আমি প্রত্যাশা রাখবো এবং আহ্বান করব যারা জুলাই গণঅভ্যুত্থানে যেভাবেই সম্পৃক্ত ছিলেন সবাই আপনাদের পাঠটা লিখবেন, যাতে করে আমরা অন্তত আগামী 2-3 বছরের মধ্যে জুলাই গণঅভ্যুত্থানের একটা পূর্ণ চিত্র পাই, আমাদের কাছে যেন একটা পূর্ণাঙ্গ ইতিহাস থাকে। এবং আমরা যেভাবে দেখি যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময় নানাভাবে ফেব্রিকেটেড করা হয়েছে, সেটা যাতে না হয় সেজন্য আপনারা স্মৃতিতে থাকা অবস্থাতেই সেই স্মৃতিগুলো সংরক্ষণ করবেন, লিখবেন এবং সংরক্ষণ করবেন এবং আমাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত করবেন। এবং আমি আবারও এই বই লেখার ক্ষেত্রে যারা আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই এবং আহ্বান জানাতে চাই যে আপনাদের যার যার জায়গা থেকে আপনাদের অংশগ্রহণ এবং আপনাদের ভূমিকা নিয়ে আপনারাও লিখবেন, যাতে করে আমরা এই গণঅভ্যুত্থানের একটা পূর্ণাঙ্গ চিত্র পাই। আমি ব্যক্তিগতভাবে পড়তে চাই, জানতে চাই যে আসলে বেরোবিতে আন্দোলনটা কীভাবে সংগঠিত হয়েছিল, সেখানে ইন্টারনালি কীভাবে ডিসিশন হচ্ছিল, কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয় কীভাবে হয়েছিল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা রণক্ষেত্র হয়ে গিয়েছিল, সেই ইতিহাসটা আমি নিজেও পড়তে চাই, জানতে চাই, এনলাইটেড হতে চাই। এবং আপনাদের এই লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, সারফেসে নিয়ে আসার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ এবং পরবর্তী প্রজন্ম এই গণঅভ্যুত্থানকে পড়তে, লিখতে এবং জানতে পারবে।